নমস্কার বন্ধুরা, K.C Kitchen সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি উচ্ছের একটা রেসিপি। এই ধরনের উচ্ছের রেসিপি আমরা গরম ভাতে প্রথম পাতে খেতে সবাই পছন্দ করি। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো আমি কিছুটা উচ্ছে নিয়েছি, উচ্ছে নিয়ে এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলুকেও আমি পাতলা করে কেটে নিয়েছি। তারপরে দেখো একটা ছোট সাইজের পেঁয়াজ ওরকমভাবে লম্বা করে কেটে নিয়েছি। তারপরে দেখো উচ্ছেগুলো একটা বাটির মধ্যে উঠিয়ে নিয়ে আমি পরিমাণ মতো মানে মোটামুটি এক চামচের মতো নুন আর এক চামচের মতো হলুদ ভালো করে মাখিয়ে আমি কিছুক্ষণ ওইদিকে রেখে দিলাম। এটাকে খুব ভালো করে কিন্তু ঘষে ঘষে কিন্তু এটাকেও নুন হলুদটা মাখাতে হবে। এর যে পরিমাণ মতো যে জলটা বেরোবে সেই জলটা থেকে ছেঁকে নিয়েই আমি এটাকে রেখে দেবো একটা বাটিতে। তারপর দেখো এদিকে একটা কড়াই চড়িয়ে তার মধ্যে আমি সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে দেওয়ার পরে ওই যে আলুগুলো কেটে রেখেছি সেগুলো আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো মোটামুটি আমি 70-80% ভেজে নেব। এটা কিন্তু ঢাকা খুলে খুলেই ভাজতে হবে, না হলে ঢাকা দিয়ে দিলে কিন্তু নরম হয়ে যাবে আলুগুলো, বেশ মুচমুচে ভাবটা থাকবে না। তারপর দেখো আলুগুলো ভাজতে ভাজতে এবার একটুখানি আমি নুন দিয়ে দিলাম আর একটু হাফ চামচ আমি হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ধরে এগুলোও ভেজে নিতে হবে আলুটাকেও। দেখো আমি ভাজা মোটামুটি আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি 1 মিনিটের মতো ঢাকা দিয়েছিলাম। ঢাকা দিয়ে ঢাকাটা খুলে দেখো দেখাচ্ছি আলুটা আমার অনেকটাই হয়ে গেছে। তবে ঢাকা দিয়ে বেশিক্ষণ ভাজা চলবে না, আমি বারবার বলছি একটু ঢাকা খুলেই ভাজতে হবে, তাহলে আলুগুলো মুচমুচে হবে আর খেতেও ভীষণভাবে ভালো লাগবে। তারপর দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর আমি উঠিয়ে একটা বাটির মধ্যে রেখে দিলাম। ওই কড়াইটার মধ্যেই আরও এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে দেওয়ার পরে দেখো এক চামচের মতো আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এটার মধ্যে কালো জিরে ফোড়ন দিলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। দেখো কালো জিরে ফোড়নটা আমি ফুটে উঠেছে বা ভাজা হয়ে গেছে। তারপরে আমি ওইদিকে যে পেঁয়াজগুলো কেটে রেখেছি সেই পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ধরে আরও ভেজে নেবো পেঁয়াজটাকে। পেঁয়াজটা কিন্তু প্রথমে ভালো করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু পেঁয়াজের ভাজাটা বেশ ভালো হবে। নাহলে কিন্তু কাঁচা কাঁচা পেঁয়াজটা থেকে গেলে আর পুরো করলা ভাজাটার মধ্যে কাঁচা পেঁয়াজের গন্ধ চলে আসবে। তারপর দেখো ওই ভাজতে ভাজতেই আমি কিছুটা কাঁচা লঙ্কা কেটে আমি দিয়ে দিলাম। করলার মধ্যে একটু কাঁচা লঙ্কা দিলে কিন্তু খেতে ভীষণভাবে ভালো লাগে। তোমরা যদি বাচ্চাদের বানাও তাহলে লঙ্কাটা বা ঝালটা বুঝে দিও।
দেখো আমি মোটামুটি পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গেছে বা ভাজা হয়ে গেছে। এবার ওইদিকে যে করলাগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি ওটার মধ্যে আমি পুরো জলটা ছেঁকে বার করে দিয়েছি। বার করে দেবার পরে আমি করলাটা তেলের মধ্যে বা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ধরে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা দিয়ে রাখার মাঝখানে কিন্তু আমি দুবার নেড়ে দিয়েছিলাম। তারপরে দেখো ঢাকা খুলে আমি আবার দেখাচ্ছি, দেখো আমার ভাজাটা কীরকম হয়েছে। আমি একটু কিন্তু বারবার বলছি উল্টে পাল্টে আমি দিয়েছিলাম একটু আগে, সেই জন্য আমার করলার দুটো পিঠই মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। দেখো করলাটাও আমার মোটামুটি প্রায় 70-80% ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি ওইদিকে যে আলুগুলো ভেজে তুলে রেখেছি সেই আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাও বেশ খানিকক্ষণ ধরে আমি ভেজে নেব। তবে এবারে কিন্তু ঢাকা আর দেবো না, ঢাকা খুলেই ভাজবো, তাহলে করলা বা আলু দুটোই মুচমুচে হবে, খেতে ভীষণভাবে ভালো লাগবে। তোমরা তো নানা রকমভাবে করলা ভাজা করো বা করলা চচ্চড়ি করে থাকো, একদিন এইভাবে আমার মতো করে করে দেখো, খেতে ভীষণ ভালো লাগবে। আর অতটা তেতোও লাগবে না। যদি এইভাবে করে থাকো তো তেতোর পরিমাণটাও ভীষণভাবে কমে যায়। আর যদি তোমরা আলুটা না দিতে চাও তো আলুটা তোমরা স্কিপ করে যেতে পারো, শুধু পেঁয়াজ করলা দিয়েও এই একই রকম ভাজাটা হয়। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো করলা আলুটা আমি সমানে কিন্তু নেড়ে যাচ্ছি, খুব ভালো করে এটা বেশ লাল লাল করে আরও মুচমুচে করে ভেজে নেব। দেখো এটা আমার ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে পুরো করলা ভাজা, উচ্ছে আলু ভাজাটা আমি উঠিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। দেখো আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম, উঠিয়ে সার্ভ করে দিলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের রেসিপি নিয়ে। ধন্যবাদ।